আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। তো ভিউয়ার্স, যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত আছো, তো তোমাদের জন্য একটা দুঃখের সংবাদ হলো যে তোমাদের বই ছাপানো না হওয়ার কারণে তোমাদের যে জানুয়ারিতে নতুন বই, এটা কিন্তু তোমরা জানুয়ারিতে পাবা না। তো তোমাদের এই বইটা কিন্তু মার্চের শেষের দিকে তোমরা হাতে পেতে যাচ্ছ। তো এই সম্পর্কিত একটি নোটিশ কিন্তু বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে এই জাগো নিউজ 24-এর। তো এখানে আমরা সেই ওয়েবসাইটে আসলে দেখতে পারবো যে এখানে বই দরকার 40 কোটি, ছাপা হয়েছে 4 কোটি, 4 কোটিরও কম। মার্চের আগে শেষ হবে না বই ছাপানোর কাজ। এবার বছরের প্রথম দিন নতুন বই পাচ্ছে না শিক্ষার্থীরা। ছাপাখানা মালিকদের ষড়যন্ত্র দেখেছে এনটিসিবি। তো তারা তাড়াতাড়ি বই ছেপে দিতে চাপ দিচ্ছে সরকার। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তারা এখানে উল্লেখ করেছে যে তোমাদের 40 কোটি বই ছাপানোর ভিতর তোমাদের 4 কোটির চেয়েও কম বই কিন্তু ছাপানো হয়েছে এবং মার্চের আগে শেষ হবে না তোমাদের যে বই, পাঠ্য বই, এটা কিন্তু ছাপানো শেষ হবে না। তো আশা করা যাচ্ছে যে তোমাদের মার্চের শেষের দিকে তোমাদের এই পাঠ্য বইটা পেতে যাচ্ছ তোমরা, নতুন যে কারিকুলামের বই সেটা কিন্তু তোমরা পেতে যাচ্ছ। তো এখানে তারা আরও বিস্তারিত বলেছে, দেখো যে বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের হাতে নতুন পাঠ্য বই তুলে দেওয়া হয়, সেদিন থেকে শুরু হয় নতুন শিক্ষাবর্ষ ও শিক্ষা পঞ্জি মেনে এবার 1 জানুয়ারি শিক্ষাবর্ষ শুরু হবে। তবে বছরের প্রথম দিন হতে পাঠ্য বই পাবে না অধিকাংশ শিক্ষার্থী। বিনামূল্যে পাঠ্য বই ছাপা ও বিতরণ নিয়ে ঘোর সংকটে পড়েছে সরকার। ফলে কবে নাগাদ সব বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া সম্ভব হবে তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। তো এখানে তোমাদের যে যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্থাৎ মানবিক পর্যায়ের বইয়ের সংখ্যা 28,06,22,337টি। তাছাড়াও দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য 8,000-এর বেশি ব্রেইল বই ছাপা হচ্ছে। তো এখানে আরও আমি বিস্তারিত পড়ে জানতে পারলাম যে তোমাদের যারা প্রথম থেকে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে, তো তাদের বই কিন্তু ইতিমধ্যে ছাপানো হয়েছে এবং যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত আসো, তো তোমাদের বই কিন্তু এখনো পর্যন্ত ছাপানো হয়নি। সেক্ষেত্রে তোমাদের বই কিন্তু পেতে পেতে তোমাদের এই মার্চের শেষের দিকে তোমরা কিন্তু পাবে। তো এখানে দেখো লেখা আছে ষষ্ঠ নবম শ্রেণীর বই ছাপা ঘিরে বড় সংকট। তো প্রাথমিকের প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণীর বই ছাপার কাজ শেষের দিকে। অনেকেই উপজেলার এর মধ্যে 3 শ্রেণীর বই পাঠানো হয়েছে, তবে চতুর্থ ও পঞ্চমের বই ছাপার কাজ কিছুটা পিছিয়ে। জানুয়ারির মধ্যে এই দুই শ্রেণীর বই পৌঁছে দেওয়া সম্ভব হবে বলে মনে করছেন এনসিটিবির কর্মকর্তা ও ছাপাখানা মালিকরা। তো এখানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বইটা নতুন কারিকুলামের বই, এটা কিন্তু তারা ছাপা কমপ্লিট করবে এবং জানুয়ারির প্রথম দিকে তারা কিন্তু এই বইটা পেতে যাচ্ছে। কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের বই পেতে কিন্তু দেরি হবে। তো এই বিষয়টি তারা এখানে বিস্তারিতভাবে উল্লেখ করে দিয়েছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।